সবাইকে স্বাগত জানাচ্ছি ফুলবাড়িয়ার মেলা থেকে, মানে মগল মিয়া শাহেবের মেলা থেকে। আমি মগল মিয়া সাহেবের মেলা আছি। আমরা যতটুকু দ্রুত সম্ভব, যেহেতু সূর্য ডুবে যাচ্ছে, আমরা যতটুকু দ্রুত সম্ভব মেলাটা দেখার চেষ্টা করবো। চলেন দেখি। এখানে হচ্ছে খেজুরের রস পাওয়া যাচ্ছে, এক নম্বর খেজুরের রস। ভাই আসছেন হচ্ছে খুলনা থেকে আসছেন না নোয়াখালী? গাজীপুর, গাজীপুর থেকে আসছে। এখানে এক নম্বর খেজুরের রস আছে, দুশো টাকা লিটার বিক্রি করতেছেন না? ঠিক আছে, ভালো লাগলো। এই জি জি হ্যাঁ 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 দিব দিব, ঠিক আছে। এই পাশে হচ্ছে অর্নামেন্টসের দোকান আছে, ভাই অর্নামেন্টস বিক্রি করতেছে, মোবাইল নিয়ে ব্যস্ত যেহেতু কাস্টমার নাই। ব্যবসা হবে ভাই, হবে। আর আমার সবচাইতে ভালো লাগছে হচ্ছে এই আচারের দোকানটা। আর এরকম আচারের দোকান আগে কখনো হয় নাই। এই ব্যবসায়ীরা আশা করতেছে আসলে মানে ইফতারের পরে তাদের ব্যবসা ভালো হবে আর কি। চমৎকার সব আচার। এই পাশটা হচ্ছে খাবারের আইটেম, সিটকই টিটকই। এই আইটেমগুলো আসলে মানুষ সাথে কিনে নিয়ে যায় বাসার জন্য, ফ্যামিলির জন্য। এই পাশে হচ্ছে জিলাপি, সবচেয়ে লোভনীয় ব্যাপার যেটা, ইফতারের পরে আমরা এখানে আসবো খেতে। কত করে কেজি বিক্রি করতেছেন?
কেজি ভাই দেড়শো টাকা, দুশো টাকা।
এটা কি কি জিলাপি?
মাসকালাই,
আচ্ছা আচ্ছা, এটা মজা বেশি।
মজা বেশি।
আচ্ছা আচ্ছা, মানে সন্ধ্যার পরে মনে হয় বিক্রি বাড়বে, তাই না? ঠিক আছে। এই পাশে হচ্ছে জিলাপি বিক্রি হচ্ছে, সবচেয়ে মজার জিনিস যেটা, মানে আমরা ইফতারের পরে আসবো, এসে টেস্ট করব। এখানে হচ্ছে সিটকাই টিটকাই বিক্রি হচ্ছে, এখানে মুড়ি বিক্রি হচ্ছে। এটাকে কি বলে জানি ভাই? মট বলে না? কত করে কেজি? একশো ষাট। আর এটা কত করে? একদমই না। এখানে বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করতেছে। আসলে এগুলো হচ্ছে মেলার সিগনেচার আইটেম। আমি একটু ওরসের দিকে যাব, দেখানোর চেষ্টা করব। এখানে কিছু ভাজা পোড়া আছে, বাচ্চারা খাচ্ছে। এই কি কিনছস, কি কিনছস? হ্যাঁ এগুলো খাবি? আমি দেই। এগুলা বাচ্চারা কিনছে, যেহেতু রোজার দিন, রোজাদাররা খাচ্ছে না। এই পাশেও কিছু খেলনার দোকান আছে, এই পাশে কিছু জুসের দোকান আমরা দেখতে পাচ্ছি। আর এই যে ভাইয়েরা আসলে চুপচাপ বসে আছে, কাস্টমার নাই তো এই জন্য বসে আছে। এখানে খেলনার দোকান, সব ধরনের খেলনা পাওয়া যাচ্ছে। তুমি কি খেলনা কিনবা? আসো। আমরা একজন শিল্পীর সাথে দেখা হইলো, যদিও অন্ধকার। দারুণ দারুণ দারুণ। আসলে এইসব প্রতিভার আসলে মূল্যায়ন হচ্ছে না। এই পাশটা অন্ধকার হয়ে গেছে যেহেতু আমরা না দেখি। আচ্ছা ভাই, আপনাদের ফুল টুল কে কিনতেছে এখন?
ভাই ফুলের কাস্টমার নেই একবারে।
ফুলের কাস্টমার নাই না? আসলে চোদ্দো চোদ্দোই ফেব্রুয়ারি হইলে বিক্রি করতে পারতেন, তাই তো? আর এখানে চেয়ার টেয়ার, আগে যখন দোকান ছিল চেয়ার বসতো, ছেলেরা বসতো, কাস্টমার নাই না? আচ্ছা সন্ধ্যার পরে হবে ইনশাল্লাহ। এই ছোটো ভাইয়ের সাথে তো কথা হয়েছে, ঠিক আছে।
এই পাশে হচ্ছে কিছু চশমার দোকান, খুব ফ্যান্সি টাইপের জিনিস। এই যে ইয়াং জেনারেশন, এই তোমরা কি চশমা কিনছো নাকি কিনবা? দেখতেছো না? ঠিক আছে। চশমার প্রাইস কিরকম ভাই? কত?
চশমা এক একটা এক এক দাম।
আচ্ছা, সবচেয়ে দামি কোনটা?
সব থেকে দামি এলো যে এগুলি, সবগুলি মেটাল, চারশো টাকা, পাঁচশো টাকা।
কত করে? কত করে? চারশো টাকা না? এখানে সর্বোচ্চ চশমার দাম হচ্ছে চারশো টাকা। আর সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আছে একশো টাকা, পঞ্চাশ টাকা বাচ্চাদের।
আচ্ছা, পঞ্চাশ টাকা, একশো টাকা। ঠিক আছে ভাইয়া, thank you. এখানে আসলে খাবার দাবারের প্রস্তুতি চলছে, দেখি একটু। এখানে হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে। হাওয়াই মিঠাই কত করে মুরব্বি? দশ টাকা। বিক্রি কিরকম? মোটামুটি, অত ভালো না। ঠিক আছে, আমাকে দুইটা দেন তো। কত? দত আমাকে দুইটা দেন। দেন। লো লো লো, একটা একটা লো, একটা লো, একটা লো, একটা গাড়ি যাবে।
তুই একটা নে, তুই একটা নে, একটা নে, একটা নে, আরেকটা রাখ তোতে ফিরে ফাইলে পরে।
এখানে এখানে এই হচ্ছে মূল মাজার, আমার পেছনে মূল মাজার। এখানে হচ্ছে মিলাদ চলতেছে, এখানে জিকির চলতেছে, আমি একটু দেখাই। হ্যাঁ, কি দিতাম? এটা তোমার লাগবো? আর লাগতো না। এ কি অবস্থা বস?
চলতেছে।
হ্যাঁ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ভাই আমাকে একটু দেখাইতে হবে কি কি গিফট পাচ্ছেন আপনারা।
গিফট কিসের আবার?
এই যে দান করতেছে যেগুলা গিফটই তো একটু দেখা দরকার আমার।
এগুলা দেখানো যাবে না।
মুরগি টুকি পাইছেন না?
দেখো দেখো, এনে গেলে গেলে চিপার মধ্যে সব আছে।
আপনার যাওয়া লাগবে, আপনার যাওয়া লাগবে, আপনার যাওয়া লাগবে। এখানে মোমবাতি বিক্রি হচ্ছে, মোমবাতিগুলো কিনে আসলে ভিতরে নেওয়া হচ্ছে, ভিতরে দান করছে আর কি, বিভিন্ন মনের বাসনা নিয়ে আসলে এই জিনিসগুলো দেওয়া হচ্ছে মোমবাতি।
ছাগল একটা আইতাছে।
কই এই এখানে বড় বড় ছাগলও ওঠে, ছাগল, মুরগি, দুধ থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে মানত করা হচ্ছে আর কি। মগল মিয়া সাহেবের ওরস উপলক্ষে এখানে সবাই তাদের মনের আশা পূরণ করার জন্য মানত করছে আর কি। এখন একটা ছাগল আসছে, আমাকে বললো আর কি, একজন তথ্য দিল। আমরা ছাগলটা দেখবো। এই যে এই যে ছাগল চলে আসছে। আর ছাগল আপনি দিচ্ছেন?
জি।
কি নিয়তে দিচ্ছেন?
নাতিন নাতিন
নাতিনের জন্য? ঠিক আছে, আমরা একটু দেখবো মামা কি কি আছে ভিতরে।
বস বস একটু বস, এই যে একটু চিনি খাইতে পারলে ভালো লাগতো, যদিও রোজা ইফতারের পরে।
আরে তাই করো অন্যামি ইয়া ইফতার পরে
আমি তো চলে যাবো এখন বাড়িতে, বাড়িতে ইফতার করবো।
কি করো?
চাচারা আইসে তাতে আর ইফতার পরে আসবো না তাহলে।
ইফতার পরে আও
ইফতারের পরে কি খাওয়াবেন?
মুরগি দেওয়া
মুরগি দেখে একটু। আপনি এটা একটু আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান তো।
কে রে, এটা কি এই মাংস কার? এটা
আপনারা সব গোপন জিনিস দেখা ফেলছে, মানে সব গোপন জিনিস দেখে ফেলছেন, মানে অনেক ধরনের জিনিস এখানে গিফট করা হয়, সেগুলো দেখা দেওয়া হয়েছে, অনেক কিছু আসে আর কি। তো এখানে মোমবাতি বিক্রি হচ্ছে। এখানে দোস্ত কষ্ট দিচ্ছি, হ্যাঁ কষ্ট দিচ্ছি কেন?
আছে? ইফতার টিফতার যা আছে সব ক্লিয়ার আছে।
যাই হোক, আমি আর একটু ইফতারের সময় হয়ে গেছে তো আমি একটু তাড়াতাড়ি দেখাই কি কি বিক্রি হচ্ছে। এই মোমবাতি কত করে? হ্যাঁ পাঁচটা দশ দশ, ও ঠিক আছে।
ওনার পবিত্র বার্ষিক ওরশ মোবারকে আমরা একত্রিত হয়েছি, আর এটা পবিত্র মাহে রমজান।
এখানে হাত পাখা বিক্রি হচ্ছে,
মাথায় যারা আসছেন এই কথাটা অবশ্যই রাখবেন, দুটি পবিত্র একসাথে হয়েছে।
জিলাপি বিক্রি হচ্ছে।
যেহেতু এটা আল্লাহর ওলি দরবার আর পবিত্র মাস, এখানে কেউ কোনো রকমের বেয়াদবি করবে
এখানে এখানে প্রয়োজনীয় মানে ঘরের প্রয়োজনীয় সব জিনিসগুলো বিক্রি করা হচ্ছে। এখানে সুন্দর সুন্দর শৌখিন জিনিস আছে। কিছুদিন পরে কিছুদিন পরে ঠিক এই জায়গাতেই বিভিন্ন ধরনের আসবাবপত্র চলে আসবে, খাট, পালং। হ্যাঁ, আপনারা নতুন খাট কিনতে চাইলে এখানে কিনতে পারেন, শক্তপোক্ত খাট পাওয়া যায়। মানে যারা নতুন বিবাহ করবেন তাদের জন্য শক্তপোক্ত খাট পাওয়া যাবে। খাট, তারপরে এখানে বেড পাওয়া যাচ্ছে।
নিজে মাজার জিয়ারত করুন,
যাই হোক, পুরো ব্লগটা
সুযোগ করে দিন।
ইফতারের সময় হয়ে গেছে, আমি খুব দ্রুত আসলে যতটুকু দেখানো সম্ভব ঠিক ঠিক ততটুকু দেখানোর চেষ্টা করছি। এই পাশটায় বিভিন্ন খাবার টাবার পাওয়া যাচ্ছে, দেখি একটু কত করে পিস ভাই?
চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা।
ওটা দশ টাকা না? বুঝতে পারছি। তুমি খাবে একটা? এগুলো খাও না? না ঠিক আছে। এই পাশে হচ্ছে, এই পাশে চিকেন বিক্রি করা হচ্ছে, আস্ত রান বিক্রি করা হচ্ছে।
জি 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 আস্তরান আশি টাকা পিস।
কত করে ভাই পিস? আশি টাকা পিস না? এখানে চিকেন ফ্রাই বলে?
জি জি।
চিকেন ফ্রাই না? আচ্ছা,
ওই যে
হ্যাঁ অনেক সুন্দর। আর কি এটা প্রাইস কত?
এটা দশ টাকা। এটা ডিম চপ, এটা ডিম চপ, ডিম চপ
দশ টাকা। এটা ডিম চপ, ডিম চপ না কি মুরগি, মানে মুরগির না হাঁসের?
মুরগির।
মুরগির, আচ্ছা। আর এটা কি, এটা কত করে?
আর এটা এগুলো হচ্ছে চিংড়ি চপ দশ টাকা পিস, বুড়া চিংড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। এখন বিক্রি হচ্ছে কেমন?
একদম বেশি না নাই ইয়ে রোজার রমজানের দিন তো ইফতারের পরে দুধ আল্লাহর রহমতে।
ইফতার পরে ভালো হবে?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরাও দোয়া করি যেন ইফতার পরে ভালো বিবাহ, ভালো ভালো বিক্রি হয়।
বিবাহ হয়।
এখানে জুস খুব খুব মানে খুব সুন্দর একটা দোকান। ইফতারের সময় আসলে হ্যাঁ সবাই জুস কিনে খাবেন, রোজা ভাঙবেন জুস খেয়ে।
হয় ইফতারের সময় আবর ভাই কত গ্লাস দেওয়া পারবাম ভাই, বাজার বাজারে তো দিই না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কি অবস্থা ইয়াং জেনারেশন, ভালো? ঠিক আছে, ওকে, টাটা।